এই কদিন ধরে আদালত, তথ্য প্রমাণ জোগাড় করা, সাহিত্যর বিয়ের সমস্ত কেনাকাটা, আর সঙ্গে সারিকা টেলার্সের জায়গাটা, ভীত পুজো, সব মিলিয়ে মেয়েদের একদম সময় দিতে পারেনি আদিত্য। ওদের বাড়ির একদম সামনেই একটা জায়গায় সারিকা টেলার্সটা হবে, যেখানে ও নিজের হাতে কাপড়ের ডিজাইন তুলবে। একদম শুরু থেকেই শুরু করবে ও সবটা। আদিত্য মেয়েদের সামনে একটা অ আ ক খ বই নিয়ে বসেছে। এক একটা ছবি হাসি খুশিকে দেখাচ্ছে আর ওরা খিলখিল করে হেসে উঠছে। হঠাৎ হাসি নিজের ফ্রকের কিছুটা অংশ তুলে পেটের উপর হাত বুলাতে বুলাতে বলে, বাবা খিদে। আদিত্য কাচুমাচু মুখ করে তাকালো হাসির দিকে। ওর মনে পড়ে গেল বিয়ের পরের দিনের কথা। হাতে থাকা হাত ঘড়িটার দিকে তাকালো। সারিকা বলল, তো দুপুরের আগে চলে আসবে। ও তো জানে আজকে রুমা দিদি ছুটিতে আছে, তাহলে এখনও আসছে না কেন ওই বাড়ি থেকে? সারিকাকে ফোন করে, কিন্তু সারিকা ফোন তোলে না। মিনিট দশেক অপেক্ষা করার পর কোনো উপায় না দেখে আদিত্য মেয়েদের কাছে কার্টুন চালিয়ে রেখে রান্নাঘরে যায়। হাঁড়ি থেকে ভাত বার করে প্লেটে রাখে। তখন ওর মনে পড়ে সারিকা ভাত ভালো করে তৈরি করে মেয়েদেরকে খাওয়ায়। অনেক ভাবনা চিন্তার পর আদিত্যর মাথায় একটা বুদ্ধি আসে। ঝট করে মিক্সার মেশিনটা বের করে তাতে প্লেটে ভাতগুলো দিয়ে দেয়। সুইচ দিতেই ঘর ঘর শব্দে ভাতগুলো পিষে যায়। বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। আদিত্য ভাতগুলো মিক্সিতেই রেখে দরজা খোলার জন্য চলে যায়। দরজা খুলতে সারিকা আর সাহিত্যকে দেখতে পায়। সারিকা আদিত্যকে ভালো করে পর্যবেক্ষণ করে। কি হয়েছে, এত ঘেমে গেছো কেন? প্রিন্সেসদের খিদে পেয়েছে, আমি খাওয়াতে পারি না। তুমি তাড়াতাড়ি হাত পা ধুয়ে ওদের খাইয়ে দাও, আমি ভাত পিষে ফেলেছি। সারিকা ভুরু কুঁচকে তাকালো। পিষে ফেলেছ মানে? এই সরো দেখি কি কাজ করে বসে আছো। সারিকা আদিত্যকে সরিয়ে ভেতরে ঢুকতেই চোখ গেল রান্নাঘরে রাখা মিক্সার আর ইলেকট্রিক বোর্ডে আটকানো মিক্সারের তারটার দিকে। সারিকা করুণ চোখে তাকালো আদিত্যর দিকে। তুমি মিক্সারে ভাত পিষেছ? পাশে থাকা সাহিত্য হো হো করে হেসে ওঠে। দাদা ভাই, তুই নাকি অহনাকে মানুষ করেছিস এইভাবে মিক্সারে ভাত পিষে? আচ্ছা, তখন মিক্সার ছিল, আমার ঠিক মনে পড়ছে না। ভাই, তুইও খোঁটা দিচ্ছিস? আর অহনা প্রথম থেকেই গোটা খাবার খেত, অন্নপ্রাশনের পর থেকেই। আদিত্য একটু ভরকে গেল সাহিত্যর প্রশ্নে। কোনো উত্তর যখনও দিতে পারল না, সারিকা বিষয়টা বুঝে কথা ঘোরালো। তোমরা এই প্রশ্ন উত্তরের পর্ব পরে সারবে। সাহিত্য, যাও পোশাক পাল্টে আসো, আমি হাসি খুশিকে খাইয়ে সবার খাবার বাড়ছি।
দুপুরের খাবার খাওয়ার হয়ে গেছে সবার। সারিকা মেয়েদের ঘুম পাড়িয়ে দিয়েছে। আদিত্যর বুকে মাথা রেখে বসে আছে সারিকা, আর আদিত্য বিছানার উঁচু অংশে ঠেল দিয়ে বসেছে। রূপার সব কেনাকাটা কমপ্লিট। হ্যাঁ, আজ সব কমপ্লিট করে এলাম। আর মাত্র পাঁচ দিন বাকি আছে ওদের বিয়ের। তবে জানো, সাহিত্যর কিছু জিনিস কেনা এখনও বাকি রয়ে গেছে। তুমি লিস্ট করে দিও, আমি বিকেলে গিয়ে কিনে আনবো। কিছুক্ষণ দুজনে চুপ করে থাকে। আদিত্য সারিকার চুলে বিলি কেটে দিচ্ছে, আর সারিকা চোখ বুজে সেটা উপভোগ করছে। হঠাৎ ওর মনে একটা প্রশ্ন জাগ্রত হলো, আচ্ছা আদি, ইন্দ্রাণীর ফ্যামিলিকে তুমি ঠিকঠাক বুঝিয়েছ তো? ওনারা আবার বিয়ের দিন কোনো ঝামেলা করবে না তো? এই চিন্তাটা আমারও আছে। ইন্দ্রাণী মেয়েটা ভালো, কিন্তু বড্ড সেন্সিটিভ। ওকে ভালো করেই বুঝিয়েছি, তবে ও অনেক অপমানিত হয়েছে। সারিকা আদিত্যর বুক থেকে মাথা তুলে ওর দিকে তাকালো। জানো, আমি আমাদের বিয়ের দিন ইন্দ্রাণীর সঙ্গে কথা বলে যা বুঝলাম, ও সাহিত্যকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছিল, নতুন সংসারের স্বপ্ন। কিন্তু আমাদের কিছু করার নেই। কয়েকদিনের স্বপ্নের জন্য আমি পাঁচ বছরের ভালোবাসাকে শেষ করে দিতে পারবো না। সবার আগে আমার ভাইয়ের ভালো থাকা, ওকে ভালো রাখতে আমি সব কিছু করতে পারি। হ্যাঁ গো, শুনলাম সাহিত্য আর রূপার ফ্লাইটের টিকিটও কনফার্ম হয়ে গেছে, তাও আবার বৌভাতের দুদিন পরই। সাহিত্য হ্যাঁ সূচক মাথা নাড়ালো। হুম, ও আরও কটা দিন থাকতে চেয়েছিল, আমি বারণ করলাম, বলেছি আগে সব কিছু ঠিকঠাক হয়ে যাক, তারপর এখানে এসে যতদিন ইচ্ছে ততদিন থাকতে, অষ্টমঙ্গলা অবধি রাখতে পারতে। আদিত্য একবার বন্ধ দরজার দিকে তাকালো, তারপর পুনরায় শারিকের দিকে তাকালো। আমি চিনি সাহিত্যকে, ও এখানে বেশি দিন থাকলেই নানান প্রশ্ন ওর মাথায় আসবে। এই যেমন বর্দা বিয়েতে কিভাবে রাজি হলো, কিভাবে ওকে মেনে নিল, এইসব। আমি চাই না ও কোনোভাবে জানুক আমি ওর নিজের দাদা নই। আমার খুব আফসোস হয় জানো তো, সেদিন যদি বিয়েতে রাজি হয়ে যেতাম তাহলে আমি অনেকদিন আগেই আমার স্বর্গ এবং দেবতাকে পেয়ে যেতাম। তুমি যেমন ভালো দাদা, তেমন ভালো বন্ধু, স্বামী এবং বাবা। তুমি সত্যিই সবার থেকে আলাদা আদিত্য। আদিত্য ভুরু কুঁচকে তাকালো সারিকার দিকে, তারপর সারিকার নাকে টোকা মারল। কি ব্যাপার, মনে হচ্ছে সারিকা ম্যাডাম এই আদিত্য সরকারকে মন দিয়ে ফেলেছে। সারিকা লজ্জায় আদিত্যর বুকে মুখ গুজল এবং শক্ত করে আদিত্যর টি শার্টটা চেপে ধরল। তুমি ভালোবাসার মতোই একজন মানুষ, জীবনের বাকি দিনগুলো আমি তোমার সঙ্গে এমনভাবেই কাটিয়ে দিতে চাই। তথস্থ, তোমার সব মনস্কামনা পূর্ণ করবে এই আদিত্য সরকার।
পরের দিন সকালে সূর্য ওঠার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়ে আদিত্য। সারিকা আর হাসি খুশি এখনও ঘুমোচ্ছে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে পাঁচটা বাজে। এত সকালে ওঠার অভ্যাস সারিকার নেই। ও আগে ছয়টায় ঘুম থেকে উঠত, তারপর সকালে খাবার বানাতো, মেয়েদের খাবার বানাতো, তারপর মেয়েদের ঘুম থেকে তুলে ওদের খাওয়াতো, তারপর আদিত্য আর সাহিত্যর সাথে নিজেও ব্রেকফাস্ট করে অফিস যেত। কিন্তু এখন অত সকালে ও ওঠে না। সাড়ে সাতটা ওঠে, বাড়ির সব কাজ করে। আদিত্য বিছানা ছেড়ে উঠে আস্তে করে দরজার ছিটকানি খোলে, তারপর ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। সারিকা হঠাৎ পাশ ফিরতেই নিজের পাশের জায়গাটা শূন্য অনুভব করে। দিন তিনেক হচ্ছে আদিত্য সারিকার পাশেই ঘুমায়, তাই সারিকার হঠাৎ ঘুম ভেঙে যায় পাশে আদিত্যকে দেখতে না পেয়ে। ঘুম ঘুম চোখে উঠে বসেও, আদিত্য, আদিত্য, আদিত্য কোথায় তুমি? আদি? সারিকা আধ বোঝা চোখেই বিছানা থেকে নেমে অন্ধকারের মধ্যেই আদিত্যকে খুঁজতে থাকে। হঠাৎ একটা প্রশস্ত বুকে ধাক্কা খায়। হাত দিয়ে মানুষটার মুখে হাত বুলাতেই বুঝতে পারে এটা আদিত্য। জড়ানো কণ্ঠে বলে, কোথায় গিয়েছিলে? তোমার চুল ভেজা কেন? এইমাত্র স্নান করলাম তাই। রাত্রিবেলা ইয়ার্কি করছো কেন?